নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সকাল সকাল এই দেখুন কি নিয়ে বসেছি। এই যে এইটা ননদের বাড়ির থেকে দিয়েছে, এইভাবে এনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ তখন বিকেল হয়ে গেছিল। এখন ভেবেছি সকালবেলায় রান্না হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। আজকে সকাল সকাল উঠে রান্নাটা করে নিয়েছি, যেহেতু এত গরম পড়ে তার জন্য। আর এই যে এখন এটা কাটবো। এই যে দেখুন ননদের বাড়ির থেকে দিয়েছে এটা, বাপরে নিচে পর্যন্ত ডেঞ্জারাস জিনিস, তার জন্য সকালে সব কিছু নিয়ে বসেছি। আপনারা বুঝেই গেছেন হবে, তবুও এই যে ফ্রিজে রেখে কেমন কষে কালো কালো হয়ে গেছে পাকা কাঁঠাল। এখন এটা কাটবো। এই যে তেল লাগিয়ে নিয়েছি। আমি কাঁঠাল সাধারণত কোনো সময় কাটি না, এ কত বছর পর হাজবেন্ড খায়, ওই একা একা ছাড়িয়ে খায়, কিন্তু এখন ভীষণ ব্যস্ত, এখনো কাজ করছে বাইরে। তো ভাবলাম ছাড়িয়ে ঠাড়িয়ে রাখি, বসে খাবে। রিয়ানও ভালো খায়, আমি পছন্দ করি না কাঁঠাল। কাটবো কি করে তাই ভাবছি, কোন দিক দিয়ে কাটবো রে? চাকু দিয়ে কাঁঠাল কাটছি তাই না, তাও আবার কি চাকুর সাইজ কি, কোন দিক দিয়ে ছাড়াবো? আমি কাঁঠাল কাটতে পারি না, আমি কাটিই না সত্যি। কেটে দিয়েছি, কেটে দিয়েছি। কি খাবো রে? খাবি রিয়ান, খাবি? দাদা আগে ভালো করে ছাড়িয়ে নি। কি সুন্দর হাওয়া বাইরের থেকে আসছে। এ মা, এ থেতো ফেতো হয়ে গেছে রিয়ান, ক্যা কিয়া ম্যানে, আমি পারছি না এত গুছিয়ে টুছিয়ে নিয়ে বসে। কালা কাঁঠাল না, এই মনে ওই দেখ ছাড়িয়েছি। মনো এই রিয়ান, এই দেখ ছাড়িয়েছি, এলে এই একটা ছাড়িয়েছি, এনে রিয়ান খা। আধা কালা কাঁঠাল। এই যে রিয়ান, এইবার তো কাটতে পারবোই।
হ্যাঁ, এরকম করেই কাটে। একটা গামলা দিবি? কাঁঠাল আমি খাই না করে আমি ছাড়াই না, ছেলে আর বাবাতে মিলেই পছন্দ করে, দুজনেই নিয়ে বসে কেটে কেটে খায়। এই তো ভালোই ছাড়িয়েছি, সুন্দর বীজও বের করে রেখে দিলাম, খেতে সুবিধা। কাঁঠালের বীজ রান্না করব একদিন, কি দিয়ে রান্না করবো জানি না, পরে ভাববো, এখন রেখে দিই। এটা গালা কাঁঠাল না, খাজা কাঁঠালই। এই কাঁঠাল কিন্তু ননদের শ্বশুর বাড়িতে, এখানে তো নেই কাঁঠাল গাছ, তো লেবুতলায় শ্বশুর বাড়ির থেকে নিয়ে এসেছিল জামাইবাবু গিয়ে, তাই লেবুতলার কাঁঠাল এটা। অল্প কয়টা ছাড়িয়েছি, দেখি গিয়ে খায় নাকি, কাজ করছে বাইরে। এই যে দেখুন, এখানে একটা বিট বানাচ্ছে, জল যাতে না ঢুকে যায়। এটা আগেই বানাতে হতো, কিন্তু তখন আমরা ব্যস্ততার মধ্যে পুজো দিয়েছিলাম, আর তারপরে তো ছিলাম না। এই যে এই দিক থেকে আসে তো জলটা পুরো উঁচু ওই দিকটা, তার জন্য। এই এই ভোরবেলার থেকে উঠে এই এর পেছনে লেগেছে কাজ। কালকে তো অনেক কাজ করেছি আমরা। এ নাও কাঁঠাল, এখানে রেখে যাবো, নোংরা ওড়ে নাকি তাই। এই যে কটা ছাড়িয়ে দিয়েছি, খাইনি সকাল থেকে এখনো, সকাল থেকে এখনো খাওয়া দাওয়া করেনি, ওই করে যাচ্ছে, কমপ্লিট করেই বলে খাবে, তো দিয়ে আসলাম কাঁঠাল কটা। এখন বাকিগুলো ছাড়িয়ে নিয়ে আর আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে দেখুন, পাখিতে বাসা বানিয়েছে। এই ঘরের পেছনে আমাদের একটা ক্যামেরা লাগানো, এই পেছনটা ক্যাপচার করার জন্য পুরো।
তাই এখানে একটা অনেক দিন আগেই এই পাখির বাসা বানানো, আমরা আগেও এসে দেখেছিলাম। এই যে কি হাওয়া আসছে বাইরের থেকে, এখানে বসে বসে এই যে কাঁঠাল ছাড়াচ্ছি, ছাড়িয়ে তারপরে রান্নাঘরটা গুছিয়ে ফেলবো, হয়ে যাবে। এই ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছে না, ছাড়ানোর এসে সময় পাওয়া যাচ্ছে না। কালকে আমরা সন্ধে পর্যন্ত কাজ করেছি, বাকিগুলো ছাড়িয়ে নিই। হয়ে গেছে ছাড়ানো, আধা ঘন্টা লেগে গেল। এই যে পুরো ছাড়িয়ে ফেলেছি, বাকিগুলো দেখি। এখানে গরু ছাগল আসে পুরো। কাজ করার আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি আবার। এবছর গরমে আমরা যা আইসক্রিম খাচ্ছি কোনো বছর খাই না। এই যে ফাইনালি আমরা গুছিয়ে ফেলেছি। মা, এখানে অনেক কাঁঠাল পড়েছিল, আঠা আঠা লাগছে। এখানে পুরো জিনিস ছিল, সব পরিষ্কার করে বাইক স্কুটি এখানে রেখেছি। এখন আর বৃষ্টি হলে রোদ রোদ সকালে একটু আসে এই দিকটা থেকে, অল্প একটু সময়, তারপরে ছায়া পড়ে যায়। আর এখনো বাকি রয়েছে, আছে এখনো বাকি। মেন কাজটা হয়ে গেল, এইখানের জিনিস নিয়ে স্টোর রুমে ভরে দিয়েছি গুছিয়ে। কারেন্ট এসছে, জল আসবে আবার, এখন কারেন্ট আসছে না। আর এই যে জামা কাপড় এখন এখানেই দিচ্ছি, কারণ দড়ি টানাতে হবে। এই যে দেখুন এই পাশে জঙ্গল, হ্যাঁ ভুট্টি গাছ হয়ে গেছে একদম জঙ্গল এই পাশে। এই জায়গাটা এখন দড়িটা নিয়ে এই সাইডে, তারপরে জামা কাপড় নাড়বো। এই বারান্দায় অল্প অল্প করে দিচ্ছি, এখানেই শুকাচ্ছি। এই সুন্দর জায়গাগুলো সব সেট হয়ে গেল। বাইরে এখন আস্তে আস্তে বাইরে একটু দড়ি টানালে হয়ে যাবে। একটু জল যাতে না যায় তার জন্য, এখান থেকে পুরো স্পিডে জল চলে যায় না বারান্দায়, এদিকটা উঁচু, তার জন্য পুরো স্পিডে জল এসে পুরো বারান্দা ভরে যায় আর কাদা কাদা হয়ে যায়। তার জন্য এই বিটটা আগেও দিত, কিন্তু যেদিন আমাদের ঘরে পুজো দেবো তার আগের দিন রাতেই এই জায়গাটা ঢালাই হয়েছিল, তার জন্য তখন সবাই ভেঙে দেবে পরের দিন, তাই তখন দিনই এখন দিলাম। কাজ করতে করতে একটু বিউটি ওয়াটার মেরে নি মুখে, ভালো গ্লো হয় ফেস। কি হবে বোতল, এটা ফ্যান্টার বোতল, এর মধ্যে এটা লাগিয়ে নিয়েছি, কারণ এই মুখটা না ছোট বোতলে হয় না, এই বোতলেই হয়। তো এটা লাগিয়ে এই যে এই মেশিন থেকে এই মেশিন থেকে বিউটি ওয়াটার বের করেছি। এই যে বিউটি ওয়াটার বের করে এতে রেখেছি, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বের করতে হবে। আমি কাজ করতে করতে মাঝে মধ্যে একটু লাগিয়ে যাই, ব্যাস এটা এমনিই শুকাবে। এই দুজনকে একটু ভাত খেতে দিলাম, বাবা কি তাড়াতাড়ি খেয়ে ফেলেছে। আমি ভাত দিয়ে ক্যামেরা আনতে আনতে ততক্ষণ খাওয়া হয়ে গেছে, পরিষ্কার, একটাও ভাত নেই, একটা আছে, খা চেটে খা।
একজনের নাম হচ্ছে, আমি যখন এখানে ঘর বানানো শুরু করি আমরা যেদিন, সেদিন এই এই কালো লাল কুকুরটা এসেছিলো, কালো সাদা লাল, এর নাম রেখেছিলাম হচ্ছে চৌমু। পরে এসে শুনি ওর নাম নাকি এলিয়েন, এর নাম চিংচং। চিংচং না পিংপং বললো, চিংচংই হবে। এলিয়েন এলিয়েন, ওই যে তাকায়, এ চিংচং, হ্যাঁ তার মানে চিংচংয়ের নাম।
অনেকটাই বেলা হয়ে গেছে, এখন খালি ঘরটা মুছলেই হয়ে যাবে। তারপরই আমি এই যে স্নান করে বসে পড়লাম ঠাকুর পুজো দিতে। আর এখানে আমি ঠাকুরের আসনটা টেম্পোরারি বানিয়ে নিয়েছি, কারণ ওই যে আমি বলেছিলাম যে আমাদের ঘরের ভেতরে এখনও অনেক কাজই বাকি রয়েছে, তার মধ্যে এই যে ঠাকুর মন্দিরটাও একটা। আর ঠাকুর মন্দিরটা আমার পছন্দ মতোই বানাবো, তার জন্য আমি অনলাইনে একটা চয়েস করে রেখেছি। তো সেটা যদি এখানে ডেলিভারি দেয় তাহলে আমি অনলাইন থেকেই অর্ডার করব।
তা না হলে এখান থেকেই বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের আন্দামানে বৃষ্টি শুরু হয়ে গেছে। গরমের থেকে এখন একটু শান্তি পাওয়া গেল। এ কয়দিন যা গরম ছিল, আজকে সকালে একটু বৃষ্টি হচ্ছিল, তখন ঘুমোচ্ছিলাম, তারপরে আবার রোদ উঠলো, এখন আবার শুরু হয়েছে এই যে বৃষ্টি।
সব হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।